আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের অন্যতম স্বনামধন্য হজ কাফেলা বাংলাদেশ হজে বাইতুল্লাহর আজকের এই পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন বাংলাদেশ এখন একটি মুক্ত স্বাধীনতার দেশ। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, allah তাআলার পাকড়াও অত্যন্ত কঠিন। আমরা এক নতুন স্বাধীনতা পেয়েছি। পূর্ব দিগন্তে লাল সূর্য উঠেছে। কুলিল্লাহুম্মা মালিকাল কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে রাসূল, তুমি বলো, হে রাজাধিরাজ, তুমি যাকে চাও তাকে সম্মানিত করো, যাকে চাও তুমি অপমানিত করো, যার থেকে চাও তার সাম্রাজ্য কেড়ে নাও, যার থেকে চাও তার সাম্রাজ্য ছেড়ে দাও। সব কিছুর কল্যাণ তোমার হাতেই নিবদ্ধ এবং তিনি সব কিছুর উপর এক অক্ষমতাবান। অহংকার, দম্ভ allah তাআলা কখনো পছন্দ করে না। হযরত লোকমান তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলে, ওলা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাসি ওলা তামশি ফিল আরদি মারাহা। হে বৎস, তুমি তোমার গাল ফুলিয়ে অহংকার বসে তোমার মানুষকে অবজ্ঞা করো না। allah তাআলা অহংকারকারীদের, ঔদ্ধত্যকারীদের পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। allah তাআলা কখনো কখনো ঔদ্ধত্যকারীকে পছন্দ করে না। পানি যেমন সীমা অতিক্রম করে, তেমনি মানুষ যখন সীমা অতিক্রম করে তখন তাকে allah তাআলা ছাড় দেয় না। ফাআম্মা মান তাগা, অতঃপর সে সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আকার করেছে। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তার অনন্ত ঠিকানা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেদিন তার রবের সাথে সাক্ষাতের দিনটিকে ভয় করেছে এবং সেই ভয়ের কারণে তার নফসকে নিয়ন্ত্রণ করেছে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, অর্থাৎ সেই জান্নাত হলো তার অনন্ত ঠিকানা। মানুষ অহংকারকে, দম্ভকে এত বেশি পছন্দ করে নিয়েছে, আলটিমেটলি সেই পাঁচই আগস্ট এই বাংলার উপর থেকে জগদ্দল পাথর চেপে বসেছিল, সেটা চলে গেছে। এক তাগুত আমরা বিদায় করেছি। এই তাগুত নিজেও কিছু করবে না, আল্লাহর বিধান কায়েম করবে না, মানুষকে বিধান কায়েম করতে দেবে না। আল্লাহর এই বিধান প্রতিষ্ঠার জন্য আমার রাসূল এসেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই মহান allah তাআলা যিনি তার রাসূলকে একটি সঠিক পথনির্দেশ, একটি সঠিক জীবন বিধান দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যাতে করে তিনি সমস্ত বিধানকে, এই আল্লাহর এই বিধানকে বিজয়ী করার জন্য, এতে করে সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য allah তাআলাই যথেষ্ট, allah তাআলাই যথেষ্ট। আমার allah রাসূল তো তিনি যখন আসমান দিকে তাকায় তখন চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, জমিন থেকে যেন যেমন যখন পা ওঠে তখন আসমানে মেরাজ হয়ে যায়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল masjidilharam ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনি সেই মহিমান্বিত allah তাআলা যিনি তার এক বান্দাকে, সেই বান্দা আমার রাসূল, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে নিয়ে গেলেন, যাতে করে তিনি তার সেই বান্দাকে দৃশ্য দৃশ্য নিদর্শন দেখাতে পারে। এতে করে আমি তার পারিপার্শ্বিকতাকে বরকতপূর্ণ করে রেখেছিলাম। তিনি সর্বশ্রোতা, তিনি সর্বশ্রেষ্ঠ। আর সেই আকসাতে কি হচ্ছে? পবিত্র আকসা, মুসলমানদের প্রথম কাবলা, সেখানে ইহুদিদের বর্বর ইহুদিরা আক্রমণ করে অপবিত্র করছে, হাজার হাজার গাজাবাসীকে হত্যা করছে, শহীদ করছে। রক্ত পিপাসু বেনিয়ামিন নেতানিয়াহু আজ গাজাবাসী বিয়াল্লিশ হাজার নারী পুরুষ নিরপরাধ মানুষকে শহীদ করছে। লেবাননের দুই হাজারের মতো মানুষকে অলরেডি শহীদ করা হয়েছে। আমি সুন্নি, ওনারা শিয়া, আকিদাকে তো অবশ্যই বেশ কম আছে, কিন্তু আমি তো এইটা সমর্থন করতে পারি, ইহুদিদের বিরুদ্ধে তারা যে লড়াই করছে, রক্ত দিচ্ছে, মাতৃভূমি রক্ষা করছে, সেটা কি আপনি সমর্থন করতে পারেন না? চোদ্দশো বছর আগে তো allah তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এই ঈমানদার ব্যক্তিরা, তোমরা কখনো হিন্দু, খ্রিস্টান এবং ইহুদিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দিন, এরা এক অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে তাদের দলভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, allah তাআলা কখনো কখনো জালেমদেরকে পছন্দ করবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, কখনো কখনো ইহুদি খ্রিস্টান তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত তুমি তার দল তার দলের অনুসরণ না করো। তুমি বলো কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, allah তাআলার হেদায়েত হচ্ছে আসল হেদায়েত। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, তোমার কাছে যদি সঠিক জ্ঞান আসে এরপরও যদি তুমি তাদেরকে অনুসরণ করো, তাহলে মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, allah তাআলা ছাড়া কোনো বন্ধু সাহায্যকারী তুমি পাবে না। সেই পনেরোশো বছর আগে আমার allah তাআলা তাদের ব্যাপারে বলে গেছেন, এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করছে। কারা জিহাদ করছে? দুই হাজার সালে দুই হাজার সালে কাসেম সুলাইমানিকে শহীদ করার পর থেকে গত এপ্রিলে হামাস নেতা ইসমাইল হানিয়া, কিছুদিন আগে গত সপ্তাহে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার মধ্য দিয়ে, শহীদ করার মধ্য দিয়ে পৃথিবীতে এক বিশাল শূন্যতা সৃষ্টির জন্য ইহুদি চক্রান্ত চলছে। আমরা আজ মুখে কুলু পেটে বসে আছি, সুন্নি বিশ্ব, আরব বিশ্ব মুখে কুলু পেটে বসে আছি। তারা রক্ত দিচ্ছে, জেহাদ করছে, শহীদ হচ্ছে, কিন্তু হায় দুঃখজনক হলো সত্যি যে একটি শুকনো রুটির জন্য গাজার শিশুরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, আর আমাদের বাসার মধ্যে চার থেকে পাঁচ রকমের খাওয়া দিয়ে আমরা খাচ্ছি, আর সেই শিশুটি একটি শুকনো রুটির জন্য কান্না করছে। তাদের জন্য কি আমরা কিছু করতে পারি না? আমার রাসূল তো এসেছেন একটি মিশন নিয়ে, একটি মিশন নিয়ে। আমার রাসূল তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফসল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সম্মানিত উপস্থিতি, আমার রাসূল তো দোয়া, রাসূল জন্য দোয়া করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হে রব, তুমি তাদের বংশের মধ্য থেকে, তাদের থেকে এমন একজন রাসূল পাঠাও যিনি তাদেরকে তোমার আয়াত শোনাবে, তাদেরকে হেকমা শিখাবে, তাদেরকে পবিত্র করে দিবে। তুমি মহাপরাক্রমশালী, মহাকুশলী। আমরা তো সেই আনন্দ উৎসব মেতে আছি, জুইনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল মানব সম্পদের জন্য সন্তান সন্ততি, সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গৃহপালিত পশু সবকিছু আকর্ষণীয় করে তোলা হয়েছে। আসল উৎকৃষ্ট আসল আশ্রয় কোথায়? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আসল আশ্রয় কোথায়? allah তাআলার কাছে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই আয়াতগুলো কেন পড়ি না? কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, এটা যেমন আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। আমরা সেই রোজা নিয়েছি allah র quran থেকে, আমরা সাদাকা নিয়েছি allah র quran থেকে। সূরা তাওবার ষাট নম্বর আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল। এই আটটি খাত নিয়েছি allah র quran থেকে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, allah র quran থেকে নিয়েছি, allah র quran থেকে নিয়েছি, হজ নিয়েছি allah র quran থেকে। সূরা সূরা নিসা, সূরা ইমরানের ছয় নম্বর আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি এই ঘর পর্যন্ত আসার সামর্থ্য থাকে সেই জন্য এই ঘরের হজ আদায় করে। দুঃখজনক হলেও সত্যি যে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু allah র quran থেকে নিয়েছি, কিন্তু নিইনি কি কিতাবের ফয়সালা। ফয়সালা এই ফয়সালা আমরা নিইনি allah র কিতাব থেকে, আর সেটাই নিয়েছি কোত্থেকে? তাগুত থেকে। ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, কিতাবের বদলে, allah র কিতাবের বদলে ফয়সালা কার থেকে নিয়েছি? তাগুত থেকে। অথচ allah তাআলা স্পষ্ট বলেছেন, ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাগুতকে অস্বীকার করার জন্য বলা হয়েছে। ওয়ায়ুরিদুনা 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 ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়ায়ুরিদুনা আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। শয়তান তাদেরকে অনেক অনেক দূর, অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। আমরা সেই বিচার ফয়সালা allah র quran থেকে নিয়ে নিই, allah র quran থেকে নিচ্ছি না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, allah কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না। allah কি দুইটা? quran কি দুইটা? এটাই তো allah র আয়াত, কুতিবা আলাইকুমুল কিতাব ওয়া কাআইয়্যিন মিন নাবিয়্যিন কাতালা। এখন অনেক নবী রয়েছে যারা allah র প্রতি যুদ্ধ করেছে, ওয়া হুম রিব্বিয়ুনা কাসীর, অনেক সাধক ব্যক্তি এখানে যুদ্ধ করেছে। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু।
তারা আল্লাহর উপর, তাদের উপর যত বিপদ আপদ এসেছে তারা ভয় পায়নি, তারা সাহস হারায়নি, মাথা নত করেনি, তারা মাথা নত করেনি। এমনি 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 আপনাকে জান্নাতে দাখিল করবে? আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। তাদেরকে পরীক্ষা করা হবে না? তোমাদেরকে কি পরীক্ষা করা হবে? কে আল্লাহর প্রতি জিহাদ করেছে, কে আল্লাহর প্রতি জিহাদ করে, কে ধৈর্য ধারণ করতে পেরেছে। আর যারা এই রক্ত দিয়েছে গাজার মধ্যে, লেবাননে, যারা নিজের মাতৃভূমি রক্ষার জন্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করছে, রক্ত যে, তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে, তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু বলবো, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের মৌলিক বিধানগুলো আল্লাহর quran থেকে নিচ্ছি, কিন্তু দুঃখজনক হলো সত্যি এই যে আল্লাহর এই বিধান প্রতিষ্ঠার জন্য, quran কে সংসদে বসার জন্য, quran কে রাষ্ট্রে বসার জন্য যেমনি করে দশটি বছর আমার রসুল madinah সনদের মাধ্যমে সহাবস্থান ছিল চারটি ধর্মের, সেটা আমরা করছি না, মেহনত করছি না। আর আকিমুদ্দিন, এই ইকামতের দিনকে প্রতিষ্ঠা করার জন্য কোনো মেহনত করছি না। ওয়ালা তাতাফাররাকু ফীহি, অনৈক্য সৃষ্টি করছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়া ইখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা তাদের মতো হইও না যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সঠিক নির্দেশনা আসার পরও দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছ, তারাই হচ্ছে সেসব লোক যাদের জন্য রয়েছে ভয়ানক আযাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।